আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজ আপনাদেরকে এত মজার একটা কাবাব তৈরি করে দেখাবো যা একবার খেলে বারবার খেতে মন চাইবে। সুস্বাদু এই কাবাবটা বানাইতে কোনো কোনো ঝামেলা পোহাতে হয় না। সামান্য কিছু মাংসের পিস দিয়ে সুস্বাদু এই কাবাবটা বানিয়ে নিতে পারেন অল্প সময়ের মধ্যে ঘরোয়া উপকরণে। আশা করি সবারই ভালো লাগবে আজকের এই কাবাব রেসিপিটি। চলে যাচ্ছি রেসিপির মূল পর্বে। এখানে আমি কয়েক পিস মাংস একটু পাতলা স্লাইস করে নিয়েছি, তবে একদম অতিরিক্ত পাতলাও না। নেওয়ার পরে এখন যা যা মশলা দিচ্ছি, এখানে দিচ্ছি হলো এক চামচ আদা বাটা। আর এখানে যে জিনিসটা সবচেয়ে ইম্পর্টেন্ট, বাটা মরিচ এবং মানে শুকনো মরিচকে বেটে আর একটা রসুন দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এই মরিচটা অবশ্যই দেবেন, মরিচটা এবং রসুনটা একসাথে ব্লেন্ড করে দিয়ে দিবেন। এখানে দিয়ে দিচ্ছি দেড় চামচ কাবাব মশলা, হাফ চামচ এখানে গরম মশলা। কাবাব মশলাটা তো অবশ্যই দিতে হবে, আপনারা চাইলে এখানে গরম মশলাটা স্কিপ করতে পারেন। হাফ চামচ হলুদের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, দুই থেকে তিন টেবিল চামচ টমেটো সস। আপনার চাইলে এখানে ইয়েও দিতে পারেন, সয়া সসও দিতে পারেন। তো এখানে একটু সরষের তেল দিচ্ছি। এই কাবাবটার মধ্যে যদি পারেন সরষের তেলটা দেওয়ার চেষ্টা করবেন, আর অপছন্দ করে স্কিপ করবেন। এখন ভালো করে প্রত্যেকটা জিনিস মাখিয়ে রেখে নিচ্ছি। আর আপনার চাইলে এটাকে আগে থেকে প্রায় ওভারনাইট মেখে রেখে দিতে পারেন, এতে করে কাবাবটা আরও বেশি টেস্টি হয়। আর অল্প সময় বানিয়ে নিলেও কিন্তু কাবাবটা খেতে অনেক মজা, কোনো সমস্যা নাই। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি রেখে দিচ্ছি। আমার হাতে যতক্ষণ সময় থাকবে ততক্ষণ এটা ম্যারিনেশন হতে থাকুক। চুলা আবার একটু সয়াবিন সরষের তেল দিয়ে দিচ্ছি, সয়াবিন না ভুলে বলে ফেললাম। দিয়ে তারপর তেলটা গরম হয়ে যাওয়ার পরে এখন সেই মেখে রাখা প্রায় আমি প্রায় দুই থেকে আড়াই ঘন্টার মতো আমার হাতে সময় ছিল দেখে আমি রেখে দিয়েছি। তবে ওভারনাইট থাকলে এটা আরও বেশি খেতে অনেক ভালো লাগে, মেখে রেখে দিবেন। এটা আসলে যত বেশি ম্যারিনেশন থাকবে ততই কিন্তু খেতে ভালো লাগবে। তবে এটার মধ্যে কোনো পানি বা ঢাকনা আমি ইউজ করব না। এটা চুলাটাকে লো ফ্লেমে রেখে কিন্তু এই কাবাবটা তৈরি করতে হবে। সুস্বাদু গরু মাংসের কাবাবটা এত মজা, বললাম না, যারা একবার খাবেন তারা বারবার খেতে মন চাইবেন। তা আমি কিন্তু চুলাটাকে লো ফ্লেমে রেখে কাবাবটা করে নিয়েছি। এটা আস্তে আস্তে করে এটা থেকে যতটুকু পানি উঠবে মাংস থেকে সেই পানিটা দিয়ে কিন্তু এটা সিদ্ধ হবে। এটার মধ্যে আলাদা পানি দিতে যাবেন না। আপনারা যদি বেশি পরিমাণে করেন এটার মধ্যে মশলার পরিমাণ বাড়িয়ে দিবেন। আবারও বলছি, পানি ব্যবহার করবেন না। মাংসের পিসগুলোকে পাতলা করে স্লাইস করে নেবেন। তো এভাবে করে দেখুন পানি কিন্তু মোটামুটি উঠেছে। আমার কিন্তু কাবাবগুলো আস্তে আস্তে হয়ে এসেছে, একটু পোড়া পোড়া করে নিয়েছি। আপনার চাইলে পোড়া ছাড়াও খেতে পারেন। তো আমি এখানে তিনটি বড় সাইজের পেঁয়াজ মোটা মোটা করে দিয়েছি। আপনার চাইলে অন্যান্য ভেজিটেবলস, গাজর, ফুলকপি এগুলো অ্যাড করতে পারেন, ব্রোকলি অ্যাড করতে পারেন। এগুলো পেঁয়াজটা তো অবশ্যই দেবেন, তবে পেঁয়াজটা বেশি নরম করে ফেলবেন না। পেঁয়াজটা যেন একটু হালকা কচকচা থাকে, যখন খাবেন দাঁতের মধ্যে যেন কচকচ করে মাংসটার সাথে খেতে অনেক ভালো লাগে। এই কাবাবটা আপনারা যে কোনো জিনিস, রুটি, পরোটা, নান রুটি, লুচি এগুলোর সাথে খেতে পারেন। আমি আবার চার পাঁচটি কাঁচামরিচ দিচ্ছি, এটা যা সুন্দর একটা ফ্লেভার বের হওয়ার জন্য। আমার কিন্তু লোভনীয় কাবাবটা হয়ে গিয়েছে। আমি মরিচটা ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে তারপরে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলা থেকে নামিয়ে রেখে দিব পাঁচ মিনিটের জন্য। এই কাবাবটা একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। সুস্বাদু এই কাবাবটা বেশি একটা মাংস লাগে না, অল্প কিছু মাংস দিয়ে কাবাবটা, অল্প কিছু মাংস পিস দিয়ে কাবাবটা তৈরি করতে পারেন। চলে এসে সার্ভ করার জন্য সুস্বাদু এই কাবাবটা এত মজা হয়েছে, বাসায় তো আসলে বাচ্চারা কাড়াকাড়ি শুরু করছে, আসলে অনেক মজা হয়েছিল। আপনারা চাইলে কাবাবটা তৈরি করতে পারেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।